আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি এই ব্লগটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর শীত চলে আসছে, শীতের সময় শীতের সবজিগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন দেশে হয়তো বা ঠান্ডা নেই, আমাদের এখানে কিন্তু অলরেডি ঠান্ডা চলে আসছে। তো বাঙালি দোকান থেকে এই সবজিগুলো কিনে নিয়ে আসছি। আজ রান্না করব সম্পূর্ণ দেশি সবজিগুলি। দেশে থাকতে ভাতের মধ্যে সিম ধুয়ে দিয়ে দিতাম, মানে ভর্তার জন্য, এরকমই মানে এক কাজে দুইটে হয়ে যায়। আর এই যে ব্যালকনি চলে আসলাম, এখানে একটি ধুন্দুল আছে আর সবগুলো ছোট ছোট। অনেক বাতাস আপনার মাছাগুলো ফেলে দিয়েছে, সবজিগুলো সব এলোমেলো হয়ে গেছে। কিছু কাটি নাই, রেখে দিয়েছি, যা মরে যা থাকে পরে আমি এটা সাফ করে নিয়ে নিব। এখান থেকে আজকে টমেটো নিব, ধনিয়া পাতা নিব, ধুন্দুল নিব। আজকে ধুন্দুল দিয়ে মাছ চচ্চড়ি করব। আমরা দেশে থাকতে যেভাবে মাছ হাচ্ছিরা শাশুড়ি যারাই বলেন না কেন, আপনার ছোট ছোট মাছরে বা বড় মাছের ছোট ছোট পিস করে আপনার যে ধুন্দুল কুচি, যে কুচি কুচি করে রান্না করে, ওটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তা আজকে ভাবলাম গাছে একটি ধুন্দুল আছে, ধুন্দুলটা ফেলে নিই আর ওইভাবে রান্না করে দেখি কেমন হয়। তো এই যে আমি এইভাবে ছোট ছোট করে নিয়েছি। আর বিশেষ করে ধুন্দুলটা একদমই কুচি ছিল। আর এখানে আমি আপনার সিম দিয়ে আপনার যে মাছ এবং আলু রান্না করেছি এটা হয়ে গেছে। আর পাশে কিন্তু আমি মাছ ভাজি করতেছি ভর্তার জন্য। আর শীতকালে কিন্তু আপনার মাসকলের ডাল খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে এখানে পাশেও ডাল বসিয়ে দিয়েছি। আর এই ডালটা যত বেশি জোশ দেবেন তত বেশি স্মেল বাড়বে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে আমার ব্যালকনি থেকে ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতা নিয়ে এসে আমার তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। বিশ্বাস করবেন না, সেরকম স্মেলটা বের হয়েছে। সিমটা পানি জড়িয়ে আমি কাঁচামরিচ আর আপনার সিম আর মাছটা একসাথে ভাজি করে নিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু ভাজি করে ভর্তা করে খেতে ভীষণ ভালো লাগে।
আর এ পাশে আমি ওই যে মাছটা চটচটি করে নিব, যে এখানে ব্যালকনি থেকে যে কাঁচা এবং পাকা টমেটো নিয়েছি, সাথে একটু আদা এবং রসুন দিয়ে এটাকে হালকা ভাজি করে নিয়েছি। এখন আমি মাছটা দিয়ে দিব। এটা ছিল বড় সিলভার কাপ, অনেক ওজন, মানে বড় মাছ পাঁচ কেজি ওজনের ছিল। তো এটা ইতালি থেকে আমার বোনের হাজব্যান্ডে নিয়ে আসছে আমার বাসায়। আর মাছটা কিন্তু আপনার বিলের ছিল। বাইরে বাইরে মাছ যত যত্ন করে রান্না করি না কেন, দেশের স্বাদ কিন্তু আপনার কখনো পাই নাই বা পাবো না মনে হয়। মানে দেশের স্বাদ কখনো বিদেশে পাওয়া যাবে না, মাছ বলেন আর অন্যান্য ইয়ে বলেন। তো যাই হোক, সিমটা কিন্তু ভালো হয়েছে। এটা তো আমাদের বাংলাদেশ থেকে মা সিমটা এসেছে আপনার একদম ফ্রেশ, আবার খেতে আরও শীত ছিল, খেতে ভীষণ ভালো লাগছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই প্লিজ একটি লাইক দিয়ে দেখে নেবেন। আর যারা আমাকে বন্ধু করতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি ব্যাক দিব। তো এই যে কুচি কুচি আপনার ধুন্দুল দিয়ে আপনার মাছ চটচটি করেছি, আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কে এরকম করে খেতে পছন্দ করেন। আমি কিন্তু দেশে থাকতে এরকম প্রায় টাইমে খেতাম, কিন্তু আপনার বিদেশে ফার্স্ট রান্না করেছি। এখানে আমি ভর্তা করে নেব। মাছের কাটা টাটা বাইর করে সব কিছুর অ্যাডজাস্ট করে ব্লান্ডারে দিয়ে দিয়েছি, কোনো পানি দিই নাই। হালকা আপনার দুই তিনটা চাপ দিবেন, দেখবেন ভর্তাটা সেরকম হয়ে গেছে, পাটার মতনই হয়েছে। দেখেন মানে অনেক মজা হয়েছে কিন্তু আমার মানে এই মাছের সিমের ভর্তাটা। আর এই যে আমার তরকারির লুকটা দেখেন, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, যেরকম চেয়েছি ওরকমই হয়েছে। আর মাসকলির ডাল তো সবার কাছে ভালো লাগে শীতের সময়। আর এখানে এই যে মাছ চচ্চড়ি ধুন্দুল দিয়ে করেছি, তেমন বেশি ভালো হয় নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।